আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, এর জন্য একটু স্পেশাল রান্নাবান্নার আয়োজন চলছিল। প্রথমে আমি রান্না করব গরুর মাংস। এর জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম, দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভালো করে ভাজবো। ভাজার পরে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আমি একটু বাটা মশলা দিচ্ছি। এই বাটা মশলার সাথে জিরে, রসুন, আদা এবং শুকনো মরিচ অ্যাড করা আছে। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এরপর এখানে দিয়ে দিব আমার গরুর মাংসগুলো। আমি মাংস দেবার পরে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমি মাংসটা কষানোর পরে একটু শর্টকাট রান্নার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে মাংস রান্না করলে মাংসটা খুব জুসি হয়, নরম হয় এবং সময়ও কম লাগে, গ্যাসও বেঁচে যায়। এই যে আমি মাংসটাকে খুব ভালো করে একটু কষাবো। কষানোর পরে আমি তারপর প্রেশারে দিয়ে দিয়েছিলাম। মাংসর ভিতরে আমি একটু আলু দিয়েছিলাম, কারণ মাংসের মধ্যে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। আলু দেবার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এরপর পরের প্রসেসিংয়ে আসছি। এখন আমি রোস্ট রান্না করব। এই যে রোস্ট রান্না করার জন্য আমি রোস্টের একটা মশলা বানিয়ে নিচ্ছি। রোস্টের মশলার সাথে টক দই, সাথে সস এবং আরও কিছু মশলা আমি অ্যাড করে মিক্সড করে একটা মশলা পেস্ট বানিয়ে নিব। এরপর আমি মাংসটাকে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই তো এই মাংসটাকে আমি ভালো করে ভেজে নেব। খুব একটা বাদামি করে ভাজবো না, হালকা করেই ভাজবো। এই যে পেঁয়াজ বাটার মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে ভালো করে কষানোর পরে আমি এর ভিতরে রোস্ট দিয়ে দিব। একটা ভালো কালার চলে আসবে, খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। আমি এখন এর ভিতরে রোস্টের জন্য যে মাংসটা করেছিলাম সেটি দিয়ে দিব। এটি দেবার পরে আমি একটু ভালো নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পরে এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দেবার আগে আমি এটার ভিতরে একটু তরল দুধ দিয়ে দিব। এই যে দেখেন ফাইনালি রোস্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে এবং আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছিল। এবার করব পোলাও। ঝরঝরে পোলাও রান্নার জন্য আমি এই টিপসটি ফলো করি। সেটি হচ্ছে পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিব। ভাজার পরে আমি এখানে চাল দিয়ে দেব। চাল দেবার পরে চালটাকে খুব ভালো করে ভেজে নিব। এখানে একটু সামান্য আদা বাটা দেব এবং লবণটা দিব। দিয়ে ভালো করে ভেজে তারপর পানি দিয়ে দেব। পানি দিয়ে এই যে দমে রেখে দেখেন সুন্দর একটা ঝরঝরে পোলাও হয়ে গেছে। আমার পোলাও মাশাআল্লাহ খুব ভালো হয়।